নমস্কার বন্ধুরা, New taste cooking চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। শুধুমাত্র দুটি কাঁচা কলা দিয়ে আজকে নকল পনির বানিয়ে দেখাবো। তো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন। ভিডিওটি স্কিপ করে দেখলে কিন্তু কিছুই বুঝতে পারবেন না। বাড়িতে কিন্তু কাঁচা কলা অনেকেই খেতে চায় না, আর যারা কাঁচা কলা খেতে চায় না তাদেরকে এইভাবে রান্না করে দিয়ে দেখুন, কাঁচা কলার তরকারি খাচ্ছে বুঝতেই পারবে না। তো কাঁচা কলা দিয়ে নকল পনির বানানোর জন্য আগে থেকেই আমি পঁচিশ গ্রাম সয়াবিন গরম জলে তিরিশ মিনিট ভিজিয়ে রেখেছিলাম। তারপরে ভালো করে জল ঝরিয়ে নিয়ে একটা মিক্সিতে ভালো করে ব্লেন্ড করে নিয়েছি, একদম মিহি করে। এই যে দেখুন, আমি একদম মিহি করে ব্লেন্ড করে নিয়েছি। দুটো কাঁচা কলা মাঝখান থেকে অর্ধেক করে কেটে নিয়ে প্রেশার কুকারে তিনটা সিটি দিয়ে নিয়েছিলাম। আর একটা মিডিয়াম সাইজে সেদ্ধ করে রাখা আলু হাত দিয়ে খুব ভালো করে ম্যাশ করে নিয়েছি। কাঁচা কলাগুলোর আমি খোসা ছাড়িয়ে নেব। কাঁচা কলার ভর্তা কিংবা শুধুমাত্র জিরা বাটা দিয়ে কোনো রকম মশলা ছাড়াই কাঁচা কলা আলুর হালকা পাতলা ঝোলের রেসিপিও চ্যানেলে দেওয়া আছে, চাইলে আপনারা চ্যানেলে গিয়ে দেখতে পারেন। এবার কাঁচা কলাগুলোর খোসা ছাড়িয়ে আমি ব্লেন্ড করে নেব। আর খোসাগুলো কিন্তু আমি ফেলে দেবো না, খোসাগুলো বাটা খাওয়া যায়। এবার একটা বোলের মধ্যে প্রথমেই যে সেদ্ধ করে রাখা আলুটা আমি হাত দিয়ে ম্যাশ করে নিয়েছিলাম, সেই আলুটা বোলের মধ্যে দিয়ে নিচ্ছি। আর ব্লেন্ড করে রাখা কাঁচা কলা দুটোও দিয়ে দিচ্ছি সাথে। কাঁচা কলা দুটো চাইলে আপনারা হাত দিয়েও ম্যাশ করে নিতে পারেন, তবে মিক্সিতে ব্লেন্ড করে নেওয়ার কারণে কাঁচা কলা দুটো বেশ আঠো আঠো হবে, মানে কাঁচা কলার আঠার পরিমাণটা একটু বেড়ে যাবে। আর পনিরগুলো ভাজার সময় কিংবা ঝোলের মধ্যে কিন্তু ভেঙে যাবে না, সেই জন্যই আমি মিক্সিতে ব্লেন্ড করে নিয়েছি। সেদ্ধ আলুর ওপরে ব্লেন্ড করে রাখা কাঁচা কলা দিয়ে নেওয়া হয়ে গেছে। এবার ব্লেন্ড করে রাখা সয়াবিনটাও সাথে দিয়ে দিচ্ছি। ওপর থেকে স্বাদ অনুযায়ী অল্প পরিমাণে লবণ দিয়ে দেবো। আর হাফ টিস্পুন দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কার গুঁড়ো, হাফ টিস্পুন দিয়ে দেবো জিরে গুঁড়ো, হাফ টিস্পুন দিয়ে দেবো ধনে গুঁড়ো, আর গরম মশলার গুঁড়োও এখানে হাফ টিস্পুন দিয়ে দিচ্ছি। আর ফ্লেভারের জন্য দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ গোলমরিচের গুঁড়ো। গোলমরিচের গুঁড়ো দেওয়ার কারণে কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। এইসব মশলা কিন্তু এখানে দিতেই হবে। এবার দুই থেকে তিন চামচ বেসন দিয়ে সব উপকরণগুলো হাত দিয়ে খুব ভালো করে মথে নেব। জল কিন্তু এখানে একদমই দেওয়ার প্রয়োজন নেই, তবে আঠার পরিমাণটা যদি আপনাদের কাছে কম মনে হয় তাহলে আরও দুই চামচ বেসন এখানে দিয়ে নেবেন। সব উপকরণগুলো হাত দিয়ে খুব ভালো করে মথে নিয়েছি আর বেশ আঠো আঠো ভাবও হয়ে গেছে। এবার ডোটা আপনারা চাইলে যে কোনো শেপ দিয়ে নিতে পারেন, এভাবে গোল শেপও দিয়ে নিতে পারেন। তবে আমি পনির কিভাবে বানিয়েছি ভিডিওটি দেখার জন্য সঙ্গে থাকুন। একটা বেলনি পিঁড়ির মধ্যে তেল ব্রাশ করে নিয়ে ডোটা হাত দিয়ে প্রথমে খুব ভালো করে সেট করে নিচ্ছি। তারপরে বেলনি দিয়ে ওপর থেকে হালকাভাবে বেলে নেব। কাঁচা কলার ডোটা কিন্তু বেশ আঠো আঠো হয়েছে। চাইলে এখানে আপনারা যে কোনো পছন্দ অনুযায়ী শেপ দিয়ে নিতে পারেন, তবে আমার পনিরের ভিডিও বানানোর ছিল সেই জন্য আমি পনিরই বানিয়ে দেখাচ্ছি। কাঁচা কলা বাড়িতে কেউ খেতে না চাইলে এভাবে একবার রান্না করে দেখুন, খেতে কিন্তু অসাধারণ হয়েছিল। আর কাঁচা কলা কেউ খেলে বুঝতেই পারবে না যে কি খাচ্ছে। আর বাড়িতে রান্না করলে আমাকে কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না কেমন হয়েছে। ভিডিওটি ভালো লাগলে বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সবার সাথে শেয়ার করবেন। বেলনি দিয়ে ওপর থেকে হালকাভাবে বেলে নিয়ে এবার একটা চাকু দিয়ে পনিরের সাইজে কেটে নিচ্ছি ঠিক এইভাবে। আপনারা বাড়িতে তৈরি করলে হাত দিয়ে একটু ভালো করে সেট করে নিয়ে পনিরের শেপ দিয়ে নেবেন। একটা তুলে আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন অবিকল দেখতে কিন্তু একদম পনিরের মতনই দেখা যাচ্ছে।
এবার একটা কড়াইকে খুব ভালো করে গরম করে নেব। কড়াইটাকে যদি ভালো করে গরম করে না নিই পনিরগুলো কিন্তু কড়াই তলাতে ধরে লাগবে, সেই জন্য কড়াইটাকে প্রথমে খুব ভালো করে গরম করে নিতে হবে। এবার কিছুটা পরিমাণ সর্ষের তেল গরম করে নিচ্ছি। এবার গরম তেলের মধ্যে একটা একটা করে পনির আমি দিয়ে দেব। কাঁচা কলা দিয়ে সেম প্রসেসে ডো তৈরি করে আপনারা নকল মাছও কিন্তু বাড়িতে তৈরি করে নিতে পারেন। ডোটা কিন্তু সেম এরকমই হবে। আর ডো দিয়ে আপনারা যে কোনো শেপ দিয়ে নিতে পারেন। এবার পনিরের একটা সাইড হয়ে গেলে আমি উল্টে দিচ্ছি। গ্যাসের আঁচটা এই সময় আমি লো টু মিডিয়ামে রেখেছি। আর পনিরগুলো তিন থেকে চারবার উল্টে পাল্টে খুব ভালো করে ভেজে নিতে হবে যাতে পনিরের ভেতরে কাঁচা না থেকে যায়। এই পনিরগুলো যদি আপনারা ঝোলের মধ্যে দিতে না চান তাহলে শুধু মুখেও খেতে পারেন। পনিরগুলো আমার বেশ ভালো করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার একটা প্লেটের মধ্যে তুলে সাইডে রেখে দেব। আর একই কড়াইয়ের মধ্যে ফোড়নের জন্য কিছুটা পরিমাণ সর্ষের তেল গরম করে নিয়ে ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি গোটা জিরে হাফ চামচ, একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা, আর দিয়ে দিচ্ছি দারচিনি, তিনটে এলাচ। এলাচের মুখটা একটু ফাটিয়ে দিয়েছিলাম। এবার ফোড়ন আসা পর্যন্ত একটু লাল করে ভেজে নিতে হবে। ফোড়ন এসে গেলে দিয়ে দিচ্ছি দেড় ইঞ্চি আদা বাটা। যেহেতু নিরামিষ তরকারি তাই আদার পরিমাণটা একটু বাড়িয়ে দিতে হবে। ফোড়নের সাথে আদা একটু লাল করে ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের টমেটো পেস্ট, আর সাথে লবণ দেবো স্বাদ মতো, হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন, আর হাফ চামচ পরিমাণ দিয়ে দেবো জিরে গুঁড়ো, ধনে গুঁড়োও সাথে হাফ চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি। আর ঝালের জন্য দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কার গুঁড়ো এক চামচ। চাইলে এখানে আপনারা কাঁচা লঙ্কা বাটাও দিতে পারেন। এবার সব মশলাগুলো একসাথে হাতে একটু সময় নিয়ে গ্যাসের আঁচটা লো টু মিডিয়ামে রেখে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। এবার তরকারির স্বাদটাকে যাতে ব্যালেন্স করে সেই জন্য আমি হাফ চামচ পরিমাণ চিনি এখানে অ্যাড করে দিচ্ছি। চিনি দেওয়ার পর সব মশলাগুলো খুব ভালো করে কষিয়ে নেব। এই কাঁচা কলার রেসিপিটি সম্পূর্ণ নিরামিষ তরকারি, তাই যে কোনো নিরামিষ দিনেও এই তরকারিটি রান্না করে নিতে পারেন। সব মশলাগুলো ভালো করে কষিয়ে নিয়েছি, মশলা থেকে তেল রিলিজ হতে শুরু করেছে। ঠিক এই সময় এক গ্লাস পরিমাণ আমি জল দিয়ে দিচ্ছি, তবে ঝোলের পরিমাণটা বাড়িয়ে কমিয়ে আপনারা আপনাদের মতন করে বুঝে দেবেন। এবার ঝোলটা খুব ভালো করে ফুটতে দেব। ঝোলটা ফুটে গিয়ে অনেকটাই কমে এসেছে। ঠিক এই সময় পনিরগুলো আমি দিয়ে দিচ্ছি। পনিরগুলো দেওয়ার পরও ঝোলটা খুব ভালো করে ফুটিয়ে নেব, যাতে পনিরের ভেতরে সব মশলাগুলো সুন্দরভাবে ঢুকে গিয়ে পনিরের স্বাদ আরও বেড়ে যায়। আর সাথে দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা চেরা, এক চামচ পরিমাণ গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়ো আর কাঁচা লঙ্কা চেরা দিয়ে আরও দুই মিনিট ফুটিয়ে তরকারিটি আমি নামিয়ে নেব। গরম ভাতে পরিবেশন করার জন্য কাঁচা কলার রেসিপি আমাদের একদম রেডি হয়ে গেছে। আশা করি একদমই সাধারণভাবে কাঁচা কলার রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লেগে থাকলে ভিডিওতে একটা লাইক অবশ্যই করবেন, পাশাপাশি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করারও অনুরোধ রইল। ফিরে আসবো নতুন একটি রেসিপি নিয়ে।